মোবাইল ফোনের ওপর ৫৭% করের প্রতিবাদে সৃষ্ট বিক্ষোভে আজ সকাল থেকে তীব্র যানজটে স্থবির হয়ে পড়েছে রাজধানীর রামপুরা বাড্ডা এয়ারপোর্ট সড়ক।
যাই হোক, অবৈধ ফোন মানে আপনারা কি বলতেছেন যে টেকনো, অপো, ভিভো এগুলো বৈধ? এগুলো কোনোভাবে বৈধ হইতে পারে না, কারণ এইগুলো ফোনগুলো হচ্ছে কেজি হিসাবে আসে, এগুলো ডিসপ্লে আলাদা আসে, মাদারবোর্ড আলাদা আসে। এখানে কিন্তু গভর্নমেন্ট কিন্তু রাজস্ব পাচ্ছে না, গভর্নমেন্ট সর্বোচ্চ 5 থেকে 10% রাজস্ব পায়। তো এটা কিন্তু এক ধরনের বৈষম্য। আচ্ছা, আমরা প্রত্যেক বছর ট্রেড লাইসেন্স রিনিউ করাই, আমরা ভ্যাট দেই, এই ভ্যাটের টাকা, ট্রেড লাইসেন্স রিনিউ টাকা কোথায় যায়? এটা তো সরকারের ফান্ডে যায়। আমাদেরকে অবৈধ বলার কারণ কি?
আন্দোলনকারীরা বিভিন্ন পয়েন্টে অবস্থান নেওয়ায় এই প্রধান সড়কটিতে যান চলাচল কার্যত বন্ধ হয়ে যায়, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষ ও যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। সড়কে অবরোধ ও জ্যামের চিত্র। আন্দোলনের কেন্দ্র। বিক্ষোভকারীরা রামপুরা, বাড্ডা, নতুন বাজার এবং এয়ারপোর্ট রোডের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে জড়ো হয়েছেন। যানজটের বিস্তৃতি। রামপুরা ব্রিজ থেকে শুরু হয়ে এই ভয়াবহ যানজট প্রগতি সরণি হয়ে সরাসরি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্ট পর্যন্ত বিস্তৃত হয়েছে।
কোনো কারণ নাই। আমাদেরকে যেভাবে কিছু কিছু মিডিয়া নিউজ করতেছে যেগুলো চোরাই ফোন, আনঅফিসিয়াল ফোন, সো এটাও কিন্তু এক ধরনের বৈষম্য, আমাদের প্রতি কিন্তু এটা এক ধরনের চাপ সৃষ্টি হইতেছে। তো সাধারণ ব্যবসায়ীরা কিন্তু কোনোভাবেই মানবে না। অতএব আমরা সরকারের প্রত্যেকটা উদ্দেশ্যকে আমরা সম্মান জানাই। আমরা 57% ট্যাক্স না, আমাদেরকে একটা মিনিমাম পাশের দেশ ভারতে 15% ট্যাক্স, পাকিস্তানে 20% ট্যাক্স, আমাদেরকে একটা 10%, একটা 15% ট্যাক্সের আওতায় আনেন, আমাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেন। অতএব যদি আপনারা এটা না করেন, পুরো বাংলাদেশ।
ভোগান্তির মাত্রা। তীব্র যানজটের কারণে অফিসগামী মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী এবং সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন বিমানবন্দরগামী যাত্রীরা। সময় মতো গন্তব্যে পৌঁছাতে না পেরে অনেকে হেঁটেই রওনা হয়েছেন। বিক্ষোভকারীদের দাবি। আন্দোলনকারীরা বলছেন, মোবাইল ফোনের উপর এই অতিরিক্ত ৫৭% কর সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। তাদের প্রধান দাবি,
22 লাখ ব্যবসায়ী আছে, এই 22 লাখ ব্যবসায়ী পথে বসে যাবে।
আমরা তো সবাই ভাই ব্যবসা করে খাই, এখানে চুরি ডাকাতি করে খাই না। আমাদের কেন অবৈধ ব্যবসায়ী বলবে? আমাদের এই প্রতিটি প্রোডাক্ট বাংলাদেশের নাগরিক ব্যবহার করে এবং সরকারি কর্মকর্তা, আমলা সবাই ব্যবহার করে। বিশেষ করে আইফোন যেই ফোনগুলা, এগুলার তো কোনো অথরাইজ বাংলাদেশে নাই, এগুলো তো আনঅফিসিয়াল, তা এগুলো তো ওনারাও ব্যবহার করে। একটা ল্যাপটপ, ম্যাকবুক সবই তো আনঅফিসিয়াল। তো এই টেকনো, ওপো, ভিভো, রিয়েলমি এগুলো তো কোনো অফিসিয়ালের বিষয় না। বিষয়টা হলো ট্যাক্সের। আমাদের যে ট্যাক্সটা, আমরা যদি 15% ট্যাক্স হয় বা আপনার 10% হয়, আমাদের একটা ট্যাক্স করে দেখ, আমরা মেনে চলে যাব। আমরা ব্যবসায়ীরা কেন রাস্তায় আসবো? আমাদের ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, সবাই স্কুলে পড়ে, কেউ বাসায় কষ্ট করে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করে আমাদের সংসার পালি। তা আমাদের তো এই ব্যবসায়িক লোক।
প্রস্তাবিত ৫৭% কর অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মোবাইল ফোনকে বিলাসবহুল পণ্যের তালিকা থেকে বাদ দিতে হবে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, এই কর কার্যকর হলে স্মার্টফোন সবার জন্য সহজলভ্য থাকবে না এবং ডিজিটাল বাংলাদেশের অগ্রগতি ব্যাহত হবে।
পুলিশ ও কর্তৃপক্ষের পদক্ষেপ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং যানজট নিরসনে পুলিশ সদস্যরা বিভিন্ন পয়েন্টে কাজ করছেন। তারা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার মাধ্যমে দ্রুত সড়ক অবরোধ তুলে নেওয়ার চেষ্টা করছেন। তবে সর্বশেষ খবর অনুযায়ী এখনও পর্যন্ত জ্যামের তীব্রতা কমেনি। এই অপ্রত্যাশিত অবরোধ এবং তীব্র যানজটের কারণে রাজধানীর পূর্বাংশের সড়ক যোগাযোগ ব্যবস্থায় বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হয়েছে।